ব্যাংকের নামে ফোন পঁচিশ হাজার টাকা প্রতারণার শিকার সর্বশান্ত গৃহবধূ বন্ধন ব্যাংক থেকে ফোন করছি আপনার সর্বশান্তি আপডেট করতে হবে ওটিপিটা বলুন আর ওটিপি বলেই সর্বশান্ত গৃহবধূ থানার কাশীনগরের বাহির কাঞ্চলি গ্রামে জানা যায় বন্ধন ব্যাংকের ম্যানেজারের নাম দিয়ে পঁচিশ হাজার টাকা তুলে নেওয়ার অভিযোগ গৃহবধূ পলি ভান্ডারির অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয় ওই টাকা এই ঘটনায় সোমবার দিন রায়দিগি থানায় অভিযোগ দায়ের করে ভান্ডারি ওই গৃহবধূ জানিয়েছেন গত শনিবার পরিভাণ্ডারীর মোবাইলে বন্ধন ব্যাংকের লোগো লাগানো ফোন আসে বলা হয় আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে কেউ জমা দিতে হবে এবং বলে যে আমি বন্ধন ব্যাংকের ম্যানেজার বলছি অন্যদিকে পলিভাণ্ডারি ফিক্সড ডিপোজিট করা আছে ফিক্সড ডিপোজিট নমিনি ওই গৃহবধূর মা সেই প্রতারক ও গৃহবধূর মায়ের নাম বলে এবং যে এজেন্টের কাছে ওই গৃহবধূ ফিক্সড ডিপোজিট করেছে সেই এজেন্টের নামও বলে ওই প্রতারক ফোন করে কথা বলতে বলতে সে বলে তোমার বই চালু হয়ে গিয়েছে ওটিপি গিয়েছে ওটিপি দিতে হবে অন্যদিকে অভিযোগকারী পলি ভান্ডারি চোখের সমস্যা থাকার কারণে ওটিপি দিয়ে দেয় সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার টাকা কেটে নেয় পলি ভান্ডারির অ্যাকাউন্ট থেকে এই ঘটনায় সোমবার দিন রায়দিঘি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে পলি ভান্ডারি ইতিমধ্যেই রায়দিঘি থানার পুলিশ তদন্ত শুরু করেছে মূলত কি ঘটনা ঘটেছে সেদিন আমাকে একজন থেকে ফোন করেছিলাম আমি ব্যাংকের ম্যানেজার আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে আইসি জমা করতে হবে এবং প্যান কার্ডের নাম্বার ওরা তখন ফোন করতে আমি আমার বল ওরা বলছে যে আপনার মায়ের নাম কি মায়ের আধার কার্ডের ফটো তারপর প্যান কার্ডের ফটো সব পাঠিয়েছি ওরা বললাম যে ফোনের মধ্যে একটা ওপিটি যাবে সেই ওপিটিটা ওনাদের বলতে হবে আমি তখন তো দেখতে পাইনি আর বলতে পারিনি আমার হাজব্যান্ডকে দিয়েছে হাজব্যান্ড বলছিল ওপিটি নাম্বারটা বলার জন্য তার জন্য ওরা আমার পঁচিশ হাজার টাকা হ্যাক করে নিয়েছে ওটিপি দিয়েছিলেন হ্যাঁ ওটিপি দেওয়ার পরে হ্যাক করে নিয়েছে তারপর আমার হাজব্যান্ড বলছে তুমি কাকে কাকে ওটিপি নাম্বার দেওয়ার কথা বলছে আমি বলছি বন্ধন ব্যাঙ্কে ফোন করছি ও তখন বলছে আগে লাইনটা কাটো ওরা হ্যাকার আমার হাজার টাকা কি উইড্রল করে নিয়েছে উইথড্রল করে নিয়েছে পঁচিশ হাজার টাকা থানাতে এসছেন কেন থানাতে এসছে ওরা কাস্টমার কেয়ারে আমরা ফোন করেছিলাম আমার অ্যাকাউন্ট লক করে দেওয়ার জন্য লক করে দিয়েছি এখন আমার অ্যাকাউন্ট খোলার জন্য তো ওরা বলছে থানায় জিটি করতে হবে জিটি নাম্বারটা আনলে তবে আমার অ্যাকাউন্ট খোলা হবে তবে আমি টাকা শুনতে পারবো ক্লাস ফেলতে পারবো থানায় অভিযোগ করেছেন থানায় অভিযোগ করেছি আর কোথায় অভিযোগ করেছেন আর করেছি কাস্টমার কেয়ারে সার্ভার কাইমে আপনার নাম কলি ভান্ডারি বাড়ি বাইরে কাঞ্চলি ঘটনা ঘটেছিল অ্যাকচুয়ালি শনিবার দিন পুনে দুটো বাজে এই পুনে তিনটে পুনে তিনটের সময় আমার ছেলের কাছে ফোনটা আসে ছেলে ঘরে ছিল আমার ছেলে ফোনটা নিয়ে গিয়ে ওর মার কাছে দিয়ে বলছে মা বন্ধন ব্যাঙ্ক থেকে ফোন করেছে আমার ওয়াইফ বাইরে কথা টথা বলছিলো আমি ঘরে বসে সে টিভি দেখছি হঠাৎ করে আমাকে বলছে এই একটা ওটিপি আছে ওটিপি নাম্বারটা আসছে দিয়ে দাও তো আমি ওটিপি নাম্বারটা দিয়ে দিলাম দেওয়ার পর আমার ওয়াইফ জিজ্ঞেস করলাম ওটিপি নাম্বারটা কাকে কোথায় দিল বলে বন্ধন ব্যাঙ্ক আমি ফোনটা লাইনটা এক্ষুনি কাটো যেটা কাস্টমার কার ফোন নাম্বার আছে বলে নেই ব্যাঙ্কে যা আছে নাম্বার দিয়ে কাস্টমার কেয়ার নাম্বারটা নাও তো উনি কাস্টমারের নাম্বারটা নিয়ে আমাকে দিলো আমি কাস্টমার কেয়ারে ফোন করলাম ওইটা আমি আট মিনিটের মধ্যে আমি কাস্টমার কেয়ারে বললাম ব্যাপারটা কাস্টমার কেয়ার ওখান থেকে লাইনটা টোটাল বন্ধ করে দিয়েছে বন্ধ করে দেওয়ার পরে তারপরে ওই যে আমাদের সঙ্গে প্রতারণা করেছিল সে আমাকে বলছে যে আপনি কি অনলাইন ফোন করেছিলেন কমপ্লেন করেছেন কমপ্লেনকে কি বন্ধ করে দিয়েছেন একটু পরে আপনাকে আমি জানাচ্ছি আপনি দশ মিনিট পরে ফোন করুন আর ফোন করেনি তারপরে আমরা একটু ব্যাংকের কাছে একটু দৌড়াদৌড়ি ইনকাম করছিলাম বলে সোমবার দিন আসো সোমবার দিন এসে ব্যালেন্স কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না আমরা ব্যালেন্স সকাল থেকে যখন থেকে প্রতারণা ওরকম করেছে তখন থেকে সোমবার অবধি সকাল দশটা অবধি ব্যালেন্স চেক করছি ব্যালেন্স একই দেখাচ্ছে ব্যালেন্স এক টাকাও কাটেনি কিন্তু ব্যাংকের লোক বলছে আপনার টাকা কেটেছে কিন্তু ব্যাংকের থেকে আমার যদি টাকা কাটে যেই নাম্বারের সঙ্গে যুক্ত করা আছে তাহলে তো সেই নাম্বারে তো মেসেজ আসবে মেসেজও আসছে না তাহলে কি করে আমরা কি কত টাকা কেটেছে পঁচিশ হাজার টাকা কেটেছে কি চাইছি না স্যার আমি চাইছি যে একটু অসুস্থ মানুষ আমার ওনার টাকাটা কিন্তু একটু ফেরত আপনার কি হয় আমার ভাই আপনার নাম কোথায় অভিযোগ করেছেন কোথায় অভিযোগ করেছেন আমি অভিযোগ বলতে বন্ধন ব্যাংকে তো ওখানে গিয়েছিলাম ওখান থেকে স্টেটমেন্টটা তুলেছি তোলার পরে কাস্টমারে কেউ ফোন করেছেন তারা বললো থানায় গিয়ে জিটি করতে ডিটির যে কমপ্লেন নাম্বারটা একটা আছে সেটা নিয়ে ব্যাংকে যান ব্যাংকের সঙ্গে কথা বলুন ওরা ওখান থেকে কি চাইছেন আমি চাইছি টাকাটাকে নিয়ে আসি টাকাটা একটু ফেরত পাওয়ার জন্য আচ্ছা নাম হ্যাঁ আপনার নাম নাম সঞ্জয় ভান্ডারি বাড়ি বাড়ি বাইরের কাঞ্চেলি ডেস্ক রিপোর্ট এক্সপ্রেস কলকাতা